ছাদবাগানের জন্য সবচেয়ে আদর্শ মাটি হইল এটা। দেখেন মাটিটা একেবারেই কোনো চাকা টাকা নাই, কিছু নাই, দেখা যাচ্ছে?
হুম।
হ্যাঁ, এই এই ধরনের মাটি হইল, এটাকে বলা হয় বেলে দোআঁশ, এটাকে আলু ক্ষেতের মাটিও বলা যায়।
হ্যাঁ। ওর খবর
প্রায় এই বীজগুলা দিলাম, পাশাপাশি কিছু অনুখাদ্য দিলাম। এই অনুখাদ্য দেওয়াতে আমাদের ইনশাল্লাহ আগামী প্রায় এক বছর, আট থেকে দশ মাস বা এক বছর আর গাছে কোনো খাওয়া না দিলেও আমাদের চলবে।
কি প্রসেসিং করতেছেন আপনি?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আহমেদ কবির, ঢাকা কেরানীগঞ্জের দক্ষিণ কেরানীগঞ্জ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
হুম।
আমরা আজকে এই কেরানীগঞ্জের দক্ষিণ কেরানীগঞ্জে শখর সাহেবের বাড়িটা আমরা আগে একটু দেখাই। এই যে দেখেন আটতলা ভবন, এলাকার মধ্যে আমার মনে হয় সবচেয়ে সুন্দর বাড়ি এটাই, এবং ভদ্রলোক অনেক পয়সা খরচ করে এই বাড়িটা তৈরি করেছেন। তো ওনার ইচ্ছা জাগলো যে ছাদের উপরে বাগান করবেন, সেই হিসাবে আমার সাথে যোগাযোগ হয়, আমরা আসি। এই পর্যন্ত একাধিকবার আসা হয়েছে। তারপরে আজকে থেকে আমাদের মোটামুটি আমরা উপরে ব্লক তৈরি করছি, সেটা আপনাদেরকে আমি দেখাবো। আর ছাদ বাগানের জন্য মাটিটা কিভাবে প্রস্তুত করতেছি সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। এটার পরে ব্লকগুলো দেখাবো, তারপরে আমরা যখন গাছ লাগাবো সেটা দেখাবো। এইভাবে ধারাবাহিকভাবে <clears throat> শকর সাহেবের ছাদ বাগানটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমরা যেটা করতেছি, এই যে মাটিগুলা মিক্স করতেছি। তো ছাদ বাগানের জন্য, হ্যাঁ বলতেছি, ছাদ বাগানের জন্য সবচেয়ে আদর্শ মাটি হলো এটা।
এর মধ্যে কি কি দিতেছেন? দোআঁশ মাটি।
এটার নাম হলো বেলে দোআঁশ। যে আমি আবার যদি দেখাই, এখান থেকে যদি এক মুষ্টি নিই, আপনারা দেখেন এই যে মাটিটা দেখেন, মাটিটা একেবারেই কোনো চাকা টাকা নাই, কিছু নাই, দেখা যাচ্ছে?
হুম।
হ্যাঁ, এই এই ধরনের মাটি হইল, এটাকে বলা হয় বেলে দোআঁশ, এটাকে আলু ক্ষেতের মাটিও বলা যায়।
হ্যাঁ। ওর গোবর দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এই মাটির সাথে আমরা গোবর মিক্স করতেছি রেশিও হিসাবে। আর ধরুন দশ বস্তা মাটির সাথে পাঁচ বস্তা মিনিমাম গোবর আমরা মিক্স করতেছি। করার পরে আমরা অনুখাদ্য হিসাবে এবং এই মাটির আপনার এখানে পিতা কৃমি থাকতে পারে, তারপরে আপনার পাঙ্গাস থাকতে পারে, তো সেটার জন্য আমরা যে বিষগুলা, যে আইটেমগুলো আমরা দিতেছি সেটা দেখাচ্ছি। পাশাপাশি গোবর এবং মাটির পাশাপাশিও কিছু কিন্তু অনুখাদ্য থাকে, সে অনুখাদ্যগুলো আমরা মিক্স করে, একেবারে মিক্স করে তারপর আমরা এগুলো ব্লকে দেব। সে অনুখাদ্যগুলো আমরা কি কি মিক্স করতেছি দেখাচ্ছি। তো সরো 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 সরো। এই যে আমরা এই এইভাবে আমরা যা যা নিলাম সেটা হইলো আমাদের ড্যাপ আছে, তারপর ইউরিয়া আছে, পটাশ আছে, নিমখোল যেটা জীবাণুনাশক, তারপরে আমরা ম্যাগনেসিয়াম সালফেট, সরিষার খোল, তারপরে পুরাডান, ট্রাইকোডার্মা, এই সব কিছু আমরা একসাথে মিক্স করে তারপর আমরা মাটির সাথে দেব। দিলে পরে যেটা হবে সেটা হলো এই মাটিতে যদি কোনো ফাঙ্গিসাইড থাকে এবং ফাঙ্গাস থাকে প্লাস কৃমি থাকে, এগুলা সব ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা এখন এগুলা মিক্স করতেছি। এই যে এগুলা আমরা এইভাবে মাটির সাথে মিক্স করব। করার পরে আমাদের এই মাটিটা পরিশুদ্ধ হবে, মানে বিশুদ্ধ হয়ে যাবে, অর্থাৎ এটাতে আর কোনো জীবাণু থাকবে না। এই যে দেখেন, একটু ক্যামেরাটা এখানে মুভ করান, একটু জুম করে দেখেন যে বিষটা দেওয়ার সাথে সাথে কি হইতেছে। দেখছেন, এই যে কেঁচোর বাচ্চাগুলা, এগুলা কিন্তু মারা যাচ্ছে। তো সারা গাছের জন্য কেঁচোর বাচ্চা, কেঁচো খুব ভয়ঙ্কর, সেই জন্যই কেঁচোকে প্রাকৃতিক নাঙ্গল বলে, তবে সেটা জমির জন্য, ছাদ বাগানের জন্য নয়। আমরা এই বীজগুলা দিলাম, পাশাপাশি কিছু অনুখাদ্য দিলাম। এই অনুখাদ্য দেওয়াতে আমাদের ইনশাল্লাহ আগামী প্রায় এক বছর, আট থেকে দশ মাস বা এক বছর আর গাছে কোনো খাওয়া না দিলেও আমাদের চলবে। আমরা এই মাটির সাথে তাহলে অনেকগুলি আইটেম আমাদের যোগ হয়েছে, মাটি প্লাস গোবর, পাশাপাশি আছে আরও দশটা আইটেম যেটা আমি আপনাদেরকে দেখাইছি। এই সবগুলো মিক্স করে তারপরে আমরা এগুলা বস্তায় করে আমরা উপরে উঠাবো। সেখানে আমরা দশ দিন রাখবো মাটি চাপা দিয়ে, পলিথিন দিয়ে, যাতে করে ভিতরে সমস্ত জীবাণুগুলো ধ্বংস হয়ে যায়। তারপর আমরা ইনশাল্লাহ গাছ লাগাবো। তো আজকে আমি মাটি প্রস্তুত প্রণালীটা আপনাদেরকে দেখাইছি। খেয়াল রাখবেন ছাদ বাগানিরা, গাছ ছাদ বাগান করতে হলে আপনাকে বেলে দোআঁশ মাটি লাগবেই। যদি বেলে দোআঁশ মাটি না হয়, অন্য কোনো মাটি পড়ে যায়, তাহলে সেটাকে বিকল্প ব্যবস্থা করে এটাকে ছাদ গাছ লাগানোর উপযোগী করতে হবে। তবে বেস্ট হলো বেলে দোআঁশ। তো আমরা সেই মাটি দিয়েই আজকে এখানে প্রস্তুত করতেছি। তো এই পদ্ধতিটা আপনাদেরকে দেখালাম। এরপরে আমি দেখাবো শখর সাহেবের ব্লকগুলো দেখাবো আমরা কিভাবে তৈরি করেছি, তারপরে আমরা গাছ লাগাবো, সেটাও আমি আপনাদেরকে ধারাবাহিক দেখাবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন।
ভালো হয়েছে আমার। না।
যান।